হ্যালো, আসসালামু আলাইকুম জনগণ, আশা করি সকলে ভালো আছেন। gift pack school এর পক্ষ থেকে আমি nh kashem. ভিডিওর প্রথমেই বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে অনেক ঝড় বৃষ্টি হয়েছে আমাদের এলাকায়, যে কারণে আসলে ভিডিওতে অনেক নয়েজ শোনা যাইতে পারে, তাই সবাই একটু ধৈর্য সহকারে একটু হেডফোন ইউজ করে এবং সাউন্ড বাড়িয়ে দিয়ে ভিডিওটা দেখবেন। আশা করি সবার জন্য সাউন্ড যে আমাদের যে সাউন্ডটা হচ্ছে সাউন্ডটা অনেক ক্লিয়ারলি শুনতে পারবেন আশা করি। যাই হোক, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। Tangail Bazar offer sale resell গ্রুপের WhatsApp সেটিং এবং আপনার নিজের WhatsApp কিভাবে সিকিউরিটি বাড়াবেন। আপনার WhatsApp ইচ্ছা করলে কেউ লগ ইন করতে পারবে না, আপনার WhatsApp কেউ ইচ্ছা করলেও লগ ইন করতে পারবেন না, যেটা হলো টু স্টেপ ভেরিফিকেশন, যেটা অলরেডি চালু করার জন্য অলরেডি বলা হয়েছে, যেটা টু স্টেপ ভেরিফিকেশন। অনেকে দেখা যাচ্ছে এখন অনেকের WhatsApp এর কোড নিয়ে WhatsApp টা হ্যাক করে ফেলতেছে, এইটা কিভাবে চালু করবেন। পাশাপাশি আপনার Tangail Bazar offer sale resell গ্রুপে যে WhatsApp সেটিংটা আছে সেইটা আজকে জেনে নেবেন এই ভিডিওতে। আশা করি ও আপনার কোড যদি আপনার মোবাইলে যদি কেউ কোড পাঠায়, ওই কোড যদি কেউ জেনেও যায়, তারপরও আপনি WhatsApp এ কেউ লগ ইন করতে পারবেন। আর WhatsApp এ লগ ইন করলে অন্য কেউ যদি অফারগুলো নিয়ে যায় আপনার WhatsApp থেকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সম্পূর্ণ ক্ষতিপূরণ দিতে হবে। আমাদের Tangail Bazar offer sale resell group থাকে, যত পরিমাণ ব্যালেন্স বা অফার নিয়েছেন সব কিন্তু ক্ষতিপূরণ দিতে হবে। যাই হোক, আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। অনেক ভাই করতেছে। প্রথমত দুইটা অ্যাকাউন্ট, একটা হলো WhatsApp, সাধারণ একটা WhatsApp, আর একটা হলো WhatsApp business. অবশ্যই আমাদের Tangail Bazar offer sale resell গ্রুপে থাকতে হলে আপনাকে WhatsApp business থাকতে হবে। WhatsApp যদি পার্সোনাল অ্যাকাউন্ট থাকে সেই ক্ষেত্রে আমাদের গ্রুপে আপনি থাকতে পারবেন না। যে কোনো সময় আপনি যদি এখনও WhatsApp business install না করে থাকেন, যে কোনো সময় এই WhatsApp personal যদি আপনি ইউজ করে থাকেন, সে যে কোনো সময় আপনি আমাদের Tangail Bazar offer sale resell group থেকে রিমুভ খাইতে পারেন। দেখেন, যেটা সাধারণ WhatsApp সেটার মধ্যে শুধুমাত্র WhatsApp লেখা থাকবে, আর যেটা WhatsApp business দেখেন ডাব্লিউ এ বিজনেস লেখা আছে, এটা হলো WhatsApp business. এই অ্যাকাউন্টটা আমাদের, এই অ্যাকাউন্টটা সবাই ইউজ করবেন যারা আমাদের Tangail Bazar offer sale resell গ্রুপে আছেন। এই WhatsApp business অ্যাকাউন্টটা ইউজ করবেন। আপনার প্লে স্টোরে যদি সার্চ করেন suppose W H A T S WhatsApp, WhatsApp এই যে WhatsApp business, এখানে যে WhatsApp business, এটা হলো WhatsApp business, দেখছেন। আর একটা আছে হলো WhatsApp personal, এই যে সাধারণ একটা পার্সোনাল, এই যে এটা হলো WhatsApp personal, ঠিক আছে। এটা কিন্তু WhatsApp personal, আমি দুইটা ইউজ করি, কিন্তু যে কোনো একটা ইউজ করবেন। যেটা ইউজ করবেন হলো WhatsApp business অ্যাকাউন্টটা আপনি ইউজ করবেন, অন্য অ্যাকাউন্ট কিন্তু ইউজ করতে পারবেন না। WhatsApp business নামে যে অ্যাকাউন্টটা আছে এই অ্যাকাউন্টটা অবশ্যই ইউজ করতে হবে। যাই হোক, আমি কিন্তু যে WhatsApp business use করি, আমি কিন্তু WhatsApp personal use করি না, কারণ WhatsApp personal আমি চালাই না, জাস্ট ইনস্টল করে রাখছি। কিন্তু WhatsApp business আমি অল টাইম ইউজ করি, আর এইটাই সবাই বাধ্যতামূলক ইউজ করতে হবে। আসলে সেটিংটা এখন দেখাই। আমরা প্রথমে WhatsApp এ ঢুকবো। WhatsApp এ ঢোকার পরে উপরে দেখেন থ্রি ডট নামের একটা অপশন আছে, উপরে দেখেন উপরে দেখেন থ্রি ডট একটা অপশন আছে, থ্রি ডট, উপরে দেখেন থ্রি ডট অপশন আছে। এই থ্রি ডট অপশনে আমরা <coughs> ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের দেখেন এই যে সেটিং নামে একটা অপশন আসবে। এখানে দেখেন অনেকগুলো অপশন শো করতেছে, কিন্তু আমরা এই যে সেটিং নামে যে অপশনটা আছে এই অপশনে ক্লিক করব।
এই অপশানে ক্লিক করব। প্রথমত আমরা এই অ্যাকাউন্টে ক্লিক করব। এই অ্যাকাউন্টে এই অ্যাকাউন্টে ক্লিক করলাম। অ্যাকাউন্টে ক্লিক করার পরে এখানে দেখেন অনেকগুলো অপশন শো করবে। এখন আপনি কোন কোন অপশানে কাজ করতে হবে দেখেন, এখানে আছে হলো টু স্টেপ ভেরিফিকেশন। আমি আবার ব্যাকে চলে আসি, আমি আবার দেখাচ্ছি। প্রথমত এই থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে দেখা যাচ্ছে কি, আমি তীর মার্ক তীর মার্ক দিয়ে কিন্তু দেখিয়ে দিয়েছি। থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরে আপনি এই সেটিংয়ে যে অপশনটা আছে এই সেটিংয়ে ক্লিক করবেন। এই সেটিং এই সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে আপনি যে অ্যাকাউন্ট অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্ট কিন্তু দেখেন ভালো করে দেখেন ভাই, ভিডিওটা ভাই কেটে কেটে কেউ দেখবেন না, ধৈর্য সহকারে দেখেন, আশা করি বিস্তারিত বুঝতে পারবেন। অ্যাকাউন্টে ক্লিক করবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পরে আপনার কাজ হলো এই সিকিউরিটি নোটিফিকেশন এটা অন করে দেওয়া। এই যে এটা আমি অন করে দেবো, এই সিকিউরিটি নোটিফিকেশন এটা আমি অন করে দেবো ফার্স্টে। এই একটা গেল, মানে প্রথম হলো সিকিউরিটি নোটিফিকেশন এটা অন করে দেবো, এটা ফার্স্ট স্টেপ। সেকেন্ড স্টেপ হলো দেখেন টু স্টেপ ভেরিফিকেশন, এই টু স্টেপ ভেরিফিকেশনে ক্লিক করব। এখন দেখেন এটা কিন্তু আমার বন্ধ করা আছে টু স্টেপ ভেরিফিকেশন। এখন দেখেন আমাকে যে অন করতে বলতেছে, টার্ন অন, এই টার্ন অনে আমি ক্লিক করব। টার্ন অনে ক্লিক করার পরে আমার ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড বসাইতে হবে, ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড বসাইতে হবে। আমি আমার ছয় ডিজিটের পাসওয়ার্ডটা বসিয়ে দিই। আচ্ছা একটু মিস্টেক হয়েছে, দেখে দেখান। আমি এই যে আমার ছয় ডিজিটের পাসওয়ার্ড বসাই, আমার কিন্তু ছয় ডিজিটের পাসওয়ার্ড বসানোর পর আবার সেম পাসওয়ার্ডটা আবার ছয় ডিজিটের বসাবো। দেখেন এই যে এখন আমরা এই সেভে ক্লিক করব, এই সেভ নামের যে অপশনটা আছে এখানে ক্লিক করব। আর এই মেলের যে অপশনটা আছে এটা আমরা এই যে স্কিপ করে দেব, স্কিপ স্কিপ মেল। এখন কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন চালু হয়ে গেছে। এখন যদি আমি সাপোজ একটা বিষয় বোঝাই ভাই, মনোযোগটা দেখেন, কেটে কেটে কেউ দেখবেন না। এখন যদি আমার এই হোয়াটসঅ্যাপটা আমার এই হোয়াটসঅ্যাপটা কেউ যদি লগ ইন করতে চায়, সেই ক্ষেত্রে আমার মোবাইলে একটা কোড আসবে, আমার মোবাইলে কিন্তু একটা কোড আসবে, ওই কোডটা বসাইতে হবে। দেন এই যে অ্যাকাউন্টে যে টু স্টেপ ভেরিফিকেশনে যে একটা কোড বসাইলাম, এই কোডটাও কিন্তু বসাইতে হবে। এই কোডটা যদি না বসাইতে পারে সে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে লগ ইন করতে পারবে না। অনেকের স্ক্রিন শেয়ার নিয়ে হোয়াটসঅ্যাপ হ্যাক করে ফেলতেছে, বা কোড নিয়ে হোয়াটসঅ্যাপটা হ্যাক করে নিয়ে নিচ্ছে, বা গ্রুপ থেকে অনেক অফার ক্রয় বিক্রয় করে টাকা নিয়ে নিচ্ছে, জরিমানাগুলো আপনাদের বহন করতে হচ্ছে। তাদের জন্য আমি বলে রাখি ভাই, টু স্টেপ ভেরিফিকেশন চালু করা বাধ্যতামূলক আমাদের Tangail Bazar offer sell resell গ্রুপে সকল মেম্বারদের জন্য। এই একটা সেটিং করি, এটা কিন্তু হোয়াটসঅ্যাপ সিকিউরিটি বাড়ানোর জন্য। এখন হোয়াটসঅ্যাপ প্রাইভেসি, যে প্রাইভেসি নামে একটা অপশন আছে, এই যে অ্যাকাউন্টের নিচে কিন্তু প্রাইভেসি নামে একটা অপশন আছে, প্রাইভেসি। এই প্রাইভেসিতে আমরা ক্লিক করব। এই প্রাইভেসিতে ক্লিক করার পরে আমাদের কয়েকটা কাজ আছে। কি কি কাজ আমি দেখাই। আমরা নিচের নিচের দিকে নামবো, এখানে ডিফল্ট মেসেজ টাইমার এটা এটা আছে, ঠিক আছে। এইটা আমরা কোনো সময় চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আট সাত দিন তিরিশ নব্বই দিন, এটা আমরা কোনো সময় দিয়ে রাখবো না। আমরা সবসময় যে অফ যে অপশনটা আছে এটা অফ করে রাখবো, অল টাইম অফ করে রাখবো। এই একটা সেটিং গেল, এটা কিন্তু অফ করে রাখতে হবে বাধ্যতামূলক, ঠিক আছে? এটা কিন্তু অফ করে রাখতে হবে। দ্বিতীয় হলো এই যে গ্রুপ, এই গ্রুপের এটা আপনি গ্রুপের এটা গ্রুপে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান দেখেন মাই কন্ট্যাক্ট, মাই কন্ট্যাক্টস নামে একটা অপশন আছে, এই এভরিওয়ান থেকে কেটে মাই কন্ট্যাক্টসে দিয়ে দিব। এই যে গ্রুপেরটা, এই গ্রুপেরটা দিবেন মাই কন্ট্যাক্টস, এটার মধ্যে দিয়ে দিবেন। আমাদের সেটিং একটা গেল ডিফল্ট মেসেজ টাইমার, এটা অফ করে রাখতে হবে। আর গ্রুপের এটা হলো মাই কন্ট্যাক্টস, জাস্ট এইটুকু চালু রাখতে হবে। এটা কিন্তু পাবলিক করা যাবে না, এটা মানে পাবলিক বলতে এভরিওয়ান করা যাবে না, এটা কিন্তু মাই কন্ট্যাক্টে রাখতে হবে, এটা কিন্তু এভরিওয়ান করা যাবে না, এটা মাই কন্ট্যাক্টে রাখতে হবে, ঠিক আছে? আমাদের এই দুইটা সেটিং, আর ওইখানে দেখালাম একটা সেটিং, তিনটা সেটিং, ঠিক আছে? আর এই যে আপনার এইগুলো সব এভরিওয়ান, এইগুলো everyone, about everyone, status, স্ট্যাটাসও my contact দিয়ে রাখবেন, ঠিক আছে? আশা করি এখানে সুন্দরভাবে হয়ে গেছে। এখন আর কিন্তু সেটিং নাই। আপনার সেটিং হলো এই ডিফল্ট, এটা হলো অফ করে রাখবেন, আর এই গ্রুপ এটা মাই কন্ট্যাক্টে দিয়ে রাখবেন, ঠিক আছে? এই দুইটা সেটিং গেল। আর এখানে হলো যে অ্যাকাউন্টের এখানে, অ্যাকাউন্টের এখানে একটা সেটিং, অ্যাকাউন্টের এখানে যে টু স্টেপ ভেরিফিকেশন, এই যে two step verification, two step verification এবং সিকিউরিটি নোটিফিকেশন, টোটাল কয়টা সেটিং? চারটা সেটিং গেল। এই চারটা কিন্তু সেটিং আপনার বাধ্যতামূলক করতে হবে এবং নিজের হোয়াটসঅ্যাপটা হোয়াটসঅ্যাপ বিজনেস থাকতে হবে বাধ্যতামূলক, হোয়াটসঅ্যাপ বিজনেস কিন্তু বাধ্যতামূলক থাকতে হবে। আর অলরেডি আমাদের Tangail Bazar offer sale resell group, এ দেখেন আমরা কিন্তু সিকিউরিটি দেখছেন এখন চাইছে। এখন যদি আমি এই কোডটা ভুল দিই সেক্ষেত্রে কিন্তু কখনোই আমি লগ ইন করতে পারবো না। আমি একটু আগে যে কোডটা দিয়েছি ওইটা দিয়ে আমি লগ ইন করতে পারলাম, দেখতে পারছেন? মানে হোয়াটসঅ্যাপ একটু পর পর এই কোডটা চাবে, তিরিশ মিনিট চল্লিশ মিনিট পর পরে কোডটা চাবে। ইচ্ছা করলে আপনার ফোন নিয়ে কেউ যদি হোয়াটসঅ্যাপে লগ হোয়াটসঅ্যাপ থেকে কিছু করতে চায় সেক্ষেত্রে কিন্তু কিছু করতে পারবে না। আর এটা আমাদের tangail bazar ওয়ান গ্রুপ, আলহামদুলিল্লাহ আমাদের tangail bazar ওয়ান গ্রুপে অলরেডি মেম্বার আছে কতজন? আর সাতশো ছিয়ানব্বই জন। আশা করি খুব দ্রুত এই গ্রুপে এক হাজার জন মেম্বার হয়ে যাবে। আর আমাদের টাঙ্গাইল বাজার টু গ্রুপে আলহামদুলিল্লাহ মেম্বার আছে কতজন? মেম্বার আছে হলো ছয়শো বাউন্ন জন। এই গ্রুপে আশা করি খুব দ্রুত এক হাজার হয়ে যাবে। টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপের চার্জ বর্তমান চার্জ হলো এক হাজার টাকা এবং টাঙ্গাইল বাজার টু গ্রুপের বর্তমান চার্জ হলো আটশো টাকা, বর্তমান চার্জ আটশো টাকা। টাঙ্গাইল বাজার ওয়ান এবং টু গ্রুপে প্রতি মাসে গ্রুপ ফান্ডের জন্য প্রতি মাসে পঞ্চাশ টাকা করে দিতে হয়। এই বিষয়টা সবাই অবহিত থাকবেন আমাদের গ্রুপে জয়েন হওয়ার আগে। এটা প্রথমে যেটা টাঙ্গাইল বাজার ওয়ান গ্রুপে এক হাজার টাকা চার্জ, টু গ্রুপে আটশো টাকা চার্জ, এবং টাঙ্গাইল বাজার ওয়ান টু এই দুইটা গ্রুপে প্রতি মাসে পঞ্চাশ টাকা গ্রুপ ফান্ডে টাকা দিতে হবে, যেটা অফেরতযোগ্য। এবং গ্রুপ প্রথমে যে জয়েন হবেন সেই চার্জটা কিন্তু অফেরতযোগ্য। আর গ্রুপের রুলস অবশ্যই মানতে হবে। আপনি গ্রুপের রুলস অনেক আছে, আমাদের গ্রুপের রুলস অনেক আছে, প্রত্যেকটা রুলস আপনাদেরকে মেনে চলতে হবে। যে রুলসগুলো আছে এটা কিন্তু ডেসক্রিপশনে দেওয়া আছে। আপনি গ্রুপে যাবেন, এই যে গ্রুপের যে আইকনে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পরে এই দেখবেন এখানে রুলসগুলো দেওয়া। এই রুলসগুলো সি এখানে রিডে ক্লিক করলে এখানে সবগুলো রুলস দেখতে পারবেন আমাদের গ্রুপের কিভাবে কি কি রুলস আছে। অবশ্যই Tangail Bazar offer sale resell গ্রুপে থাকতে হলে এই সেটিংগুলো অবশ্যই বাধ্যতামূলক করতে হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।